এই বামপন্থীদের ইতিহাস যারা জানে না তাদের জন্য হয়তো এটা নতুন লাগতে পারে বা মনে হতে পারে কি করছে বামপন্থীরা, কিন্তু ভারতবর্ষের ইতিহাস যারা ভালো করে পড়েছেন, উনিশশো সাতচল্লিশ সালের আগে এই বামপন্থীদের স্লোগান ছিল আগে Pakistan তৈরি হবে তবেই ভারত স্বাধীন হবে। অর্থাৎ ভারতের বিভাজনের পক্ষেই Pakistan গলা ফাটিয়েছে। শুধু তাই নয়, যে শহীদ মিনারের সভা থেকে সোহরাওয়ার্দী এবং কোম্পানি ডাইরেক্ট অ্যাকশন ডে অর্থাৎ গ্রেট ক্যালকাটা কিলিংস যে শুরু হয়েছিল তার আহ্বান জানিয়েছিল, তাতে জ্যোতি বসুরও থাকার কথা ছিল, কোনো কারণে তিনি পৌঁছতে পারেননি। এখনো পর্যন্ত আমরা ঐতিহাসিকদের কাছ থেকে এমন কোনো ডকুমেন্ট পাইনি যেখানে Jyoti Basu যাননি বা যাবেন না বলেছেন, পৌঁছতে পারেননি, অর্থাৎ পৌঁছে যেতেন হয়তো। কিন্তু তারপরে সেই জ্যোতি বসুও আগামী বিশে জুন কুড়ি জুন আসছে, সেই দিন এই জ্যোতি বসুও কিন্তু পশ্চিমবঙ্গ গঠনের পক্ষে ভোট দিয়েছিলেন। তখন কিন্তু জ্যোতি বসুর ভিতরে হিন্দু হয়ে বেঁচে থাকা ইচ্ছেটা জেগেছিল, না নচেত উনি Pakistan এর পক্ষে ভোট দিতেন। একুশ জন ভোট দিয়েছিল Pakistan এর পক্ষে যে পশ্চিমবঙ্গ Pakistan এ যাবে, কিন্তু জ্যোতি বসুও তখন ভোট দিয়েছিলেন, আমরা সেটাকেও স্বীকার করি। সেই জন্য বামপন্থীদের ইতিহাস বরাবর, আর বিশেষ করে যেখানে তাদের অবৈধ পিতা China থাকবে, কারণ Pakistan যে বোম মিসাইল গুলো মারছে অনেকগুলো হচ্ছে China র তৈরি। শুনলাম China র দিয়ে একটা এরোপ্লেনও পড়ে গেছে। তো বাবার ইজ্জত এভাবে লুট হচ্ছে, ছেলে কি চুপ করে থাকতে পারে? সন্তানদের তো সবাই মুখ ফুটবে।